উনিশশো তিরানব্বই সালের তিরিশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের লাতুর জেলায় ভূমিকম্প হয়, আর এই ভূমিকম্পকে ভারতীয় উপমহাদেশের অন্যতম মারাত্মক ভূমিকম্প হিসেবে বিবেচনা করা হয়। রিখটার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল ছয় দশমিক দুই। ভোর চারটে নাগাদ ভূমিকম্পটি হয়। সরকারি নথি অনুযায়ী এই ভূমিকম্পে প্রায় দশ হাজার মানুষ নিহত হয়েছিল। ভূমিকম্পের ফলে প্রায় বাহান্নটি গ্রাম সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। চল্লিশ সেকেন্ড ধরে চলা এই কম্পনের ফলে তিরিশ হাজারেরও বেশি মানুষ আহত হন। শুধু লাতুর নয়, আশেপাশের বারোটি জেলার প্রায় দু লক্ষ এগারো হাজার বাড়িও এই ভূমিকম্পে ভেঙে পড়েছিল। দু হাজার কুড়ি সালের তিরিশে সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ অযোধ্যায় বিতর্কিত কাঠামো মামলায় জমির মালিকানা নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। আদালত অযোধ্যার জমি তিনটি ভাগে ভাগ করার পরামর্শ দিয়েছিল। একটি অংশ রামলালাকে, একটি অংশ উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে এবং একটি অংশ নির্মোহী আকরাকে দেওয়া হবে। কিন্তু এই সিদ্ধান্তে কোনো দলের পক্ষে যায়নি। সব পক্ষই এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। এরপর দু হাজার এগারো সালের নয় মে সুপ্রিম কোর্ট বিতর্কিত স্থানটিকে তিনটি ভাগে বিভক্ত করা হাইকোর্টের আদেশে স্থগিতাদেশ দেয়। নয় নভেম্বর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট তার রায় জমির মালিকানা শ্রী রামলালাকে দেয়। দু হাজার এক সালের তিরিশে সেপ্টেম্বর মৈনপুরীতে এক বিমান দুর্ঘটনায় প্রবীণ কংগ্রেস নেতা মাধবরাও সিন্ধিয়া নিহত হন। মাধবরাও সিন্ধিয়া একটি ব্যক্তিগত বিমানে ভ্রমণ করছিলেন এবং একটি মৈনপুরীতে বিধ্বস্ত হয়। মাধবরাও ছাড়াও এই বিমান দুর্ঘটনায় আরও ছজন নিহত হন। মাধবরাও সিন্ধিয়া তার ব্যক্তিগত বিমানে উত্তরপ্রদেশের মৈনপুরীতে একটি সমাবেশে ভাষণ দিতে যাচ্ছিলেন। দেশের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দলীয় রীতি ভেঙে মাধবরাও সিন্ধিয়ার দেহ আনার জন্য একটি বিশেষ বিমান পাঠিয়েছিলেন। মাধবরাও সিন্ধিয়াকে ভারতের অন্যতম সফল রেলমন্ত্রী হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার আট সালের তিরিশে সেপ্টেম্বর যোধপুরের বোহরানগর দুর্গের চামুন্ডা দেবী মন্দিরে পদপিষ্ট হয়ে দুশো চব্বিশ জন নিহত এবং চারশো পঁচিশ জনেরও বেশি আহত হন। নবরাত্রির প্রথম দিনে এই ঘটনা ঘটে। প্রথম দিন প্রায় পঁচিশ হাজার মানুষ মন্দিরটি পরিদর্শন করতে গিয়েছিলেন। সকালে মন্দিরের দরজা খোলার সঙ্গে সঙ্গে ভক্তরা মন্দিরে ছুটে আসেন, যার ফলে মন্দিরের কাছে ঢালে পা পিছলে পড়ায় অনেকেই পড়ে যান। মন্দিরে হঠাৎ পদপিষ্টের কারণে অনেকে শ্বাসরোধ হয়ে মারা যান। পুরুষদের একটি লাইনে পদপৃষ্ট হওয়ার কারণে মৃতদের বেশিরভাগই স্থানীয় পুরুষ এবং শিশু ছিল। মহিলাদের লাইন আলাদা ছিল, তাই তারা নিরাপদেই ছিল। দু হাজার তেরো সালের তিরিশে সেপ্টেম্বর পশু খাদ্য কেলেঙ্কারি মামলায় আরজেডির প্রধান লালু প্রসাদ যাদব দোষী সাব্যস্ত হন। পশু খাদ্য কেলেঙ্কারি ছিল বিহারের সবচেয়ে বড় দুর্নীতি। এর মধ্যে পশু খাদ্যের নামে সরকারি কোষাগার থেকে জালিয়াতি করে নশো পঞ্চাশ কোটি টাকা তুলে নেওয়াও হয়েছিল। আর এই ঘটনার জেরে বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন লালু প্রসাদ যাদব। উনিশশো ছিয়ানব্বই সালের এই কেলেঙ্কারি হয় এবং লালু প্রসাদ যাদব এবং জগন্নাথ মিশ্রের মতো অনেক নেতা এই কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। এই দিনে রাঁচির বিশেষ সিবিআই আদালত লালু যাদবকে দোষী সাব্যস্ত করেছিল। দু হাজার তেরো সালের তেসরা অক্টোবর লালু যাদবকে পাঁচ বছরের কারাদণ্ড এবং পঁচিশ লক্ষ টাকা জরিমানা করা হয়। ভারতের ইতিহাসে প্রথম লোকসভার সদস্য হিসেবে লালু প্রসাদ যাদবকে এগারো বছরের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য ঘোষণা করা হয়। দু হাজার নয় সালের তিরিশে সেপ্টেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রার পদাং থেকে ছশো কিলোমিটার উত্তর পশ্চিমে সাত দশমিক ছয় মাত্রার একটি ভূমিকম্পে আঘাত হানে, যার জেরে এগারোশোরও বেশি মানুষ নিহত হয়। ভূমিকম্পের ফলে ব্যাপক ক্ষতি হয়। হাসপাতাল, স্কুল, শপিং মল, হোটেল, সরকারি অফিস এবং বিদ্যুতের লাইন ভেঙে পড়ে এবং পদাং শহর বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আর এই দুর্যোগে তিন হাজারেরও বেশি মানুষ গুরুতর আহত হন। আনুমানিক দুই দশমিক পাঁচ লক্ষ পরিবারের বারো লক্ষ মানুষ এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হন। পরের দিন সকাল আটটা পঁচিশ মিনিটে ভূমিকম্পের কেন্দ্রস্থলে হাজার কিলোমিটার দক্ষিণে আরেকটি ছয় দশমিক আট মাত্রায় ভূমিকম্পে আঘাত হানে। তবে এর ফলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।